না পবিত্র কোরআন। ওই পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে বিমান পরিচয় হইল, আমার কোরআন পুড়ে নাই, ঠিকই না? কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল ঠিক তেমন আছে, একটি অক্ষর হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা? পাকিস্তানের জিয়াউল হক নামে একজন প্রধানমন্ত্রী ছিলেন, মুরব্বীরা ভালো করে চিনবেন। জিয়াউল হক যে কোনো জায়গার ভিতরে বিমান বালা দিয়া দিয়া যাইতেছিল, মাগার জিয়াউল হকের পকেটের ভিতরে সব সময় অল টাইম একটা কোরআনুল কারীম থাকতো। একটা সময় দেখা যায় বিমান বালা একেবারে পুড়ে ছারখার হয়ে যায়, বিমানের ভিতরে যারা ছিল প্রত্যেকেই পুড়ে ছারখার হয়ে যায়। ফায়ার সার্ভিসের লোকেরা জানা দে, আমরা গিয়া গিয়া তাকা তাকা দেখলাম কোরআনুল কারীমটা জিয়াউল হকের পকেটের ভিতরে যেমন ছিল ঠিকই তেমনই রয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপর কোরআনটা নাযিল কইরা দেই, মাগার এই কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলার হাতে রেখে দিলাম। আমরা যখন ছোট্ট ছিলাম বাজার থেকে দেখতেছিলাম বাবা ব্যাগ নিয়ে নিয়ে আসতেছে, এখনো পর্যন্ত গ্রামগঞ্জে গেলে আমরা দেখতে পাই বাজার থেকে ব্যাগটা নিয়ে নিয়ে আসতেছে, মাত্র পাঁচ ছয় বছরের শিশু বাচ্চা ব্যাগটা নিজের মাথায় নিতে চায়, ঠিক কিনা? বাড়ি থেকে জানা দেয়, ইশারা দিয়ে দেয়, না না ব্যাগটা ওর কাছে দিবে না, ও এই ব্যাগের ভার নিতে পারবে না। বাবা জানা দেয়, চিন্তার কোনো কারণ নয়, আমি বাবা হইয়া হইয়া এমন নির্যাতন করব না, এমন জুলুম করব না। যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখতেছো আমার ছেলে সন্তানের বউ পরে আমার ব্যাগটা দিয়ে দিলাম, মাগার পোড়া ভারটা আমি বাবার হাতে রাইখা দিলাম, ঠিক কিনা? আল্লাহ তাআলাও জানা দেয় মানুষ একেবারে দুর্বল, চিন্তার কোনো কারণ নয়, মানুষ যদিও দুর্বল, আমি আল্লাহ তাআলা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনের রক্ষণাবেক্ষণ।